আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে কলিজা ভুনা করব। তো ভাবলাম আমি কিভাবে কলিজা পরিষ্কার করি প্লাস ভুনা করি সেই প্রসেসিংটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এখানে কলিজা, ফ্যাপসা আর জিহ্বা মিলিয়ে নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এই যে গরম পানি দিয়েছি চুলায়, গরম পানিতে সেদ্ধ হতে দেব। তো এই গরম পানির ভেতরে আমি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। এতে করে হয় কি, কলিজাগুলো যখন এটাতে দিব সিদ্ধ হওয়ার জন্য, তখন এর ভিতরে যে রক্ত বা ময়লাগুলো আছে সব বের হয়ে যাবে। এভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে ক্লিন করে রান্না করলে কলিজা থেকে কোনো দুর্গন্ধ বের হয় না বা খেতেও কোনো অস্বস্তি লাগে না। কিন্তু এভাবে না করে যদি সরাসরি কেটে ধুয়ে রান্না করতে বসে দেওয়া হয়, তখন দেখবেন রান্নার সময় একটা বাজে একটা স্মেল বের হয়। তো বাই the by, রান্না করতে করতে যখন বোরিং লাগে তখন আমি রান্নার সময় একটু গান শুনি। তো আমি এখানে আমার ফেভারিট সিঙ্গারদের মধ্যে একজনের গান শুনছি, তাহসানের গান আমার অনেক বেশি পছন্দের। তো গান শুনছিলাম আর রান্না করছিলাম। এই যে দেখতে দেখতে পানিটা ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো দিয়ে দিব, কলিজা ফ্যাপসাগুলো দিয়ে দিব। দিয়ে প্রায় 4-5 মিনিটের মতো ফুটিয়ে নেব। এতে দেখা যাবে ভিতর থেকে ময়লাগুলো বের হয়ে আসবে। আর দেখুন, গরম পানিতে দেওয়ার সাথে সাথে ফ্যাপসাগুলো ফুলে উঠছে একদম। এগুলো একটু একটু খুন্তি দিয়ে নেড়ে দেব যেন দুই পাশে ভালোভাবে সেদ্ধ হতে পারে, ভিতর থেকে ময়লাটা বের হয়ে আসতে পারে। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিই, ঢেকে এটাকে ফুটিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো কে কীভাবে কলিজা ভুনা করেন বা পরিষ্কার করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, বা আমি যেভাবে রান্না করছি পরিষ্কার করছি সেটা আপনাদেরকে কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। তো দেখতে দেখতে এটা ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ময়লা বের হয়েছে। তো এটা আমি এখন নামিয়ে নিব, নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে এটা ভালোভাবে ধুয়ে ক্লিন করব। ক্লিন করে তারপরে রান্নার জন্য যে প্রয়োজনীয় যে যতটুকু পিস করা দরকার ততটুকু পিস করে নিব। তো চলুন বাদবাকি রান্নায় দেখা হচ্ছে তাহলে। এই যে আমি রান্না বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দেবো। এখানে আছে দারচিনি, এলাচ, একটা বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা। তো দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো পরিমাণ মতো।
আসলে পেঁয়াজটা বা মশলাটা ডিপেন্ড করে কে কতটুকু রান্না করবেন তার উপরে বেসিস করেই মশলাটা দিতে হয়। তো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। আমি কিছু কিউব করে কেটে নেওয়া আলু দিয়ে দিব, এটা আমার পছন্দ ব্যক্তিগতভাবে, কারো পছন্দ না হলে সেটা স্কিপ করে যেতে পারেন। তো এইগুলোকে আমি এখন ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুটা দিলে একটু মাখা মাখা হয়, খেতে আমার কাছে ভালো লাগে, এই জন্যই আলুটা দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন কলিজা ফ্যাপসাগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে কেটে নিয়েছি আমি। আর এটা যে আমি শুধু ধুয়ে কেটে নিয়েছি তা না, কলিজা বা ফ্যাপসার উপরে যে পাতলা একটা রাবারি একটা পর্দা থাকে সেটা আমি ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কারণ ওটা ফেলে দিলে এটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে, রান্নাটা ভালো হয়। আর ওটা থাকলে খেতেও যেরকম একটা রাবারি ভাব আসে, মশলাটাও সেরকম ভালোভাবে যায় না। দেখতেই পাচ্ছেন উপর থেকে আমি টেনে তুলেছি এটা। এটা সিদ্ধ করার পরে এটা ইজিলি হাত দিয়ে একটু টান দিলেই উঠে যায়, বেশি করতে হয় না। তো আমার মতো করে কে কে করেন সেটা অবশ্যই জানাবেন। এই যে দেখেন পর্দাটা, এটা আমি টান দিয়েছি, উঠে গিয়েছে। তো এখানে অল্প কিছু আমি নিচে বসে পরিষ্কার করেছি, নিচে ওই আছে অনেকগুলো। তো এদিকে কথা বলতে বলতে আমার পেঁয়াজ আর আলু ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো মশলা অ্যাড করব। দেখতে পাচ্ছেন আলুটা লাল লাল হয়ে এসেছে। এই যে আমি আদা দিচ্ছি পরিমাণ মতো, আমি যেহেতু হাতে দিচ্ছি এখানে আসলে 1 টেবিল চামচ পরিমাণ মতো করে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন দিয়েছি। তো এটাকে আমি একটু ভেজে নেব। ভেজে আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা একটু দূর হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব এটা। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ শাহি গরম মশলা, 1 টেবিল চামচ জিরার গুঁড়া আছে। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য, আর কেউ ঝাল খেতে না পারলে বা যে যার মতো টেস্ট অনুযায়ী ঝালটা দিতে পারেন। তো এগুলো দিয়ে আমি এখানে কিছু গরম পানি, একটু গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি যে কোনো রান্নায় সবসময় গরম পানিটা ব্যবহার করি, এতে রান্নার টেস্টটা ভালো আসে। আপনারা যদি কেউ না করে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনার রান্নার টেস্টটা হয়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি কলিজা ফ্যাপসাগুলো দিয়ে দিব, দিয়ে এটাকেও প্রায় 10-15 মিনিটের মতো ভালোভাবে আমি কষিয়ে নেব রান্না হওয়ার জন্য। তারপরে এটাতে আমি পরিমাণ মতো পানি দিব।
তো কলিজা ফ্যাপসা কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করবেন, আমারও খেতে ভালোই লাগে। যে সবগুলো দিয়ে দেওয়া শেষ, এখন এটাকে একটু নেড়ে চেড়ে এটা কষাতে দেব। তো 10 মিনিট পরে চলুন আসি দেখি। যেটা কষানো হয়ে গিয়েছে, যা পানি বের হয়েছিল পানিটা যে তেল উঠে গিয়েছে, তার মানে এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি একটু পানি অ্যাড করব রান্না হওয়ার জন্য, সিদ্ধটা ভালোভাবে রান্না সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দেবো না, যেহেতু কলিজা ফ্যাপসাগুলো আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়া আছে, অল্প পানি দিব। যে পরিমাণ মতো পানি দেওয়া শেষ, এখন এটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের যেহেতু গ্যাস থাকে না, তাই এই ইনভার্টারে রান্না করতে একটু সময় লাগে। কার কার এলাকায় আমাদের মতো গ্যাস থাকে না অবশ্যই জানাবেন। রান্না করাটা একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছে। এদিকে আনজারের জন্মদিনের দিন যে কাবাব বানিয়েছিলাম সেই কাবাবগুলো আছে, এখানে 4 পিস কাবাব আছে, এটাও একটু ভেজে দেব। তার জন্য আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি একটু ডিপ ফ্রস্ট হওয়ার জন্য। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো পরিশেষে আমি এখানে কলিজাটা নামানোর আগে একটু বাগার দিয়ে নিব, এতে টেস্টটা দারুণ আসে। রসুনটাকে আমি এখানে থেতো করে দিয়েছি, কুচি করে দিইনি, আর একটু জিরা দিয়েছিলাম ফোড়নে। তো বাগার দেওয়া শেষ, এখন একটু ঢেকে রান্না কিছুক্ষণ রেখে দেবো, রেখে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে কোনো সময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।